প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ এজন্য যে কারো কারো দেখা যায় এই সমস্যাটার কারণে তাদের যে সেক্সুয়াল জীবন বা যৌন জীবনে মারাত্মক প্রভাব ঘটে। সে বিষয়টি হলো প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির কারণে যৌন সমস্যা। ব্যাপারটা যদি আমি এভাবে বলি যে পুরুষদের যে প্রোস্টেট গ্ল্যান্ড রয়েছে, এটার একটা স্বাভাবিক আয়তন বা তার একটা নির্দিষ্ট আকার আকৃতি রয়েছে, কিন্তু তার চেয়ে যদি বড় হয়ে যায় তাহলে এটা যৌন জীবনে একটা মারাত্মক প্রভাব ফেলে। বিশেষ করে যাদের বয়স, যেসব পুরুষের বয়স 50-এর উপরে বা 50-এর কাছাকাছি, তাদের এই সমস্যাটা আমরা দেখে থাকি। এখন এই যে ব্যাপারটা, যেটাকে sexual complaints due to enlarge prostate, এই যে ব্যাপারটা কি কারণগুলো, মানে এই প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির কারণে কি কি ধরনের যৌন সমস্যা বা সেক্সুয়াল কমপ্লেন্টস হয়, এই বিষয়টাই আমি খুবই সংক্ষিপ্তভাবে একটু আলোচনা করতে চাচ্ছি। এখন এই যে প্রোস্টেট গ্ল্যান্ড, এই প্রোস্টেট গ্ল্যান্ড যদি বড় হয়ে যায় তাহলে যৌন জীবনে প্রথম যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ যে পুরুষের যে পেনিসের যে দৃঢ়তা, হ্যাঁ, এটা নষ্ট হয়ে যায়। এর কারণ কি? প্রোস্টেট গ্ল্যান্ড যদি বৃদ্ধি হয়, আমরা জানি যাদের প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হয়ে যায় তাদের যে প্রস্রাব সংক্রান্ত যে সমস্যাগুলো সেগুলো মারাত্মক আকারে বেড়ে যায়, অর্থাৎ তার ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বারবার প্রস্রাব করতে যেতে হয়, বিশেষ করে রাত্রেবেলায় তাকে ঘন ঘন প্রস্রাব করতে হয়। এই যে সমস্যাটা, এটা যদি কারো দীর্ঘদিন যাবৎ চলতে থাকে তাহলে কি হয়, সে লোকটা মানসিকভাবে কিন্তু খুবই নিরাশ হয়ে যায়, তার মানসিক যে অ্যাংজাইটি বা অ্যাংশাস এটা বেড়ে যায়, তার ঘুম ঠিকমতো হয় না। এ কারণেও কিন্তু তার যৌন জীবনে একটা বিরাট প্রভাব ফেলে। তারপরে যেটা প্রধান কারণ সেটা হচ্ছে যে এই প্রোস্টেট গ্ল্যান্ডকে আরোগ্য করার জন্য কিছু ঔষধ ব্যবহার করা হয় অ্যালোপ্যাথিক সিস্টেমে। এই ঔষধগুলো যদি দীর্ঘদিন খাওয়া হয় তাহলে এই ঔষধের সাইড ইফেক্ট হিসাবেও আমরা দেখেছি যে ইরেকটাইল ডিসফাংশন বা ইরেকশন হওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু আস্তে আস্তে কমে যায়। তাহলে এটাই হচ্ছে একটা প্রধান যৌন জীবনে একটা সমস্যা যেটা প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি পাওয়ার কারণে হয়ে থাকে। নাম্বার 2 হচ্ছে লিবিডো, যেটাকে আমরা বলি যৌনাকাঙ্ক্ষা, অর্থাৎ একজন পুরুষের যে স্বাভাবিক যৌন আকাঙ্ক্ষা বা তার যে সেক্সুয়াল ডিজায়ার, এটা কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হলে মারাত্মকভাবে বিঘ্নিত হয়। এর কারণ রয়েছে। এর প্রধান যে কারণ সেটা হচ্ছে এক্ষেত্রে যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেই ওষুধগুলোর সাইড ইফেক্ট হিসেবে পুরুষদের যে টেস্টোস্টেরন হরমোন, প্রধান যে হরমোন, এই হরমোনটা আস্তে আস্তে কমে যায়। এই কমে যাওয়ার কারণেই তার সেক্সের প্রতি যে একটা আগ্রহ, এটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় বা আগ্রহটা কমে যায়। তারপরে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে ফুল যে একটা সেক্সুয়াল যে স্যাটিসফ্যাকশন, এই স্যাটিসফ্যাকশনটাও আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায়। এটা কিভাবে হয়, এটা আমি একটু আগে যেটা বললাম সেটা হচ্ছে যে সাধারণত দেখা যায় যাদের প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায় তাদের যেটা প্রধান সমস্যা তারা হলো ইজাকুলেশন, অর্থাৎ বীর্য নিঃসরণের সময় তাদের বার্নিং হয়, জ্বালাপোড়া করে, তারপরে ওখানে লিঙ্গে ব্যথা করে। এই যে ব্যাপারটা, এটা যদি প্রতিনিয়ত ঘটতে থাকে তাহলে সামগ্রিকভাবে যে সেক্সুয়াল যে একটা স্যাটিসফ্যাকশন বা সেক্সুয়াল যে একটা আকাঙ্ক্ষা বা সেক্সুয়াল যে একটা তৃপ্তি, এটা নষ্ট হয়ে যায়। তারপরে যেটা বলতে চাচ্ছি সেটা হলো লো স্পার্ম কাউন্ট। এই প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধির কারণে এটা আমরা দেখেছি যে সামগ্রিকভাবে যে স্পার্ম যে কাউন্ট বা স্পার্মের যে পরিমাণ যেটা থাকার কথা পার মিলিমিটারে 15 মিলিয়ন, এটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যায় বা এটা কমে যায়। এ ব্যাপারটা একটা বিরাট একটা লক্ষণীয় ব্যাপার। তারপরে সর্বশেষ যে ব্যাপারটা ঘটে সেটা হচ্ছে রেট্রোগ্রেড ইজাকুলেশন। এটা কিন্তু একটা আমরা দেখেছি একটা বিরাট একটা ব্যাপার। সেটা হচ্ছে যে এই প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য যে ওষুধগুলো ব্যবহার করা হয় বা এই ওষুধগুলোর সাইড ইফেক্ট হিসাবে, এবং আমরা একটা ব্যাপার জানি যে প্রোস্টেট গ্ল্যান্ডটা যখন বড় হয়ে যায় তখন যে এই মূত্র নালী বা প্রস্রাবের নালী এর উপর কিন্তু চাপ দেয়। চাপ দেওয়ার কারণে যেটা হয় যে বীর্য নিঃসরণটা ঠিকমতো হয় না, অর্থাৎ বীর্য নিঃসরণটা নিচের দিকে না যেয়ে, অর্থাৎ প্রস্রাবের রাস্তা দিয়ে না যেয়ে এটা উল্টা মূত্রথলিতে চলে যায়। এই যে একটা ব্যাপার, এটা কিন্তু মারাত্মক একটা ব্যাপার। এটা যদি দীর্ঘদিন চলতে থাকতে তাহলে তার যৌন জীবনে মারাত্মক প্রভাব ফেলে এবং পুরুষ যে একটা বন্ধ্যাত্ব বা পুরুষ যে তার বাবা হওয়ার যে ক্ষমতা, এটাও আস্তে আস্তে নষ্ট হয়ে যায় এবং তার যৌন জীবনটা আস্তে আস্তে মারাত্মকভাবে বিঘ্নিত হয়। মোটামুটি এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমরা দেখি যে প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হওয়ার কারণে এই যৌন জীবনে এই সমস্যাগুলো দেখা দেয়। এখন পরিশেষে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আমরা কিন্তু যদি দেখি একটা রোগী আমার কাছে আসলো, তার ভিতরে যদি আমরা এই ধরনের যৌন সমস্যা দেখি তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে, যেহেতু তার বয়স যদি 50-এর উপরে হয় বা নিয়ারলি 50 হয় বা 45-এর উপরে হয়, তাহলে আমাদের ভাবতে হবে যে এই লোকটার প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়ার সমস্যা হতে পারে। তাহলে তার ফুল ডায়াগনোসিস করে আলট্রাসোনোগ্রাম করে যদি আমরা দেখি তার প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেছে, তাহলে তাকে সেইভাবে চিকিৎসা করতে হবে যে চিকিৎসা করলে তার প্রোস্টেট গ্ল্যান্ডটা নর্মাল হয়ে যায়। প্রোস্টেট গ্ল্যান্ড যদি নর্মাল হয়ে যায় তাহলে এই যে তার যৌন জীবনে যে সমস্যাগুলো দেখা দিয়েছে এই সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে দূর হয়ে যাবে।
এবং হোমিওপ্যাথিতে আমরা এটাই করি, আমাদের কাছে কোনো পেশেন্ট আসলে আমরা তার ডায়াগনোসিস করে প্রোস্টেট গ্ল্যান্ড বড় হলে তার চিকিৎসা করি এবং হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে প্রোস্টেট গ্ল্যান্ডটাকে কিন্তু স্বাভাবিক আকার আকৃতিতে আনা যায় এবং তার যৌন জীবনের যে সমস্যাগুলো দেখা দিয়েছে এই সমস্যাগুলো কিন্তু দূর করা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।